হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, Bengali Story চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জানাতে চলেছি পল্লিগ্রাম টিভি চ্যানেলের সেরা 10টি ভিডিও, অর্থাৎ সেরা 10টি ভিউজ পাওয়া ভিডিও।
বউ আমার কাঁচা লঙ্কা, বউ আমার ঝাল লঙ্কা।
তো বন্ধুরা, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আজকের ভিডিও 10 নম্বরে রয়েছে প্রেম পাগল ফুচকাওয়ালা।
ও বৌদি, ফুচকা চলে এসছে, ফুচকা, তাড়াতাড়ি আসেন। ও ভাই দাঁড়াও, আমি আসছি।
এই নাটকটি 2 বছর আগে পোস্ট করেছেন। এই নাটকের প্রধান নায়ক এবং নায়িকা হিসাবে দেখা যায় সফিক অ্যান্ড শ্রাবণীকে। এই নাটকে ভিউজ রয়েছে প্রায় 54 মিলিয়ন। তো বন্ধুরা, ভিডিও 9 নম্বরে রয়েছে চুলকানি বলে একটি সং।
আরে এ কেমন চুলকানি, পারি না আর সইতে আমি।
এই গানেও কিন্তু প্রধান নায়ক এবং নায়িকা হিসাবে দেখা যায় সফিক এবং শ্রাবণীকে। এই গানটি 1 বছর আগে পোস্ট করেছেন। এই গানটাতেও কিন্তু প্রায় 54 মিলিয়ন ভিউজ রয়েছে। তো বন্ধুরা, ভিডিওর 8 নম্বরে রয়েছে কটুর বেটি বলে একটি গান।
ওই পাড়ার ওই কটুর বেটির সাথে, ওই পাড়ার ওই কটুর বেটির সাথে।
এই গানটাতেও কিন্তু সফিক এবং শ্রাবণীকেই প্রধান নায়ক এবং নায়িকা হিসাবে দেখা যায়। এই গানটাও পোস্ট করেছে প্রায় 2 বছর আগে, আর এই গানটাতেও ভিউজ রয়েছে প্রায় 60 মিলিয়ন। তো বন্ধুরা, ভিডিওর 7 নম্বরে রয়েছে পিকনিক বলে একটি সং।
একা একা বলবো তোমায় মনের কথা, একটু কাছে পেতে চাই।
এই গানেও কিন্তু সফিক এবং শ্রাবণীকে প্রধান নায়ক এবং নায়িকা হিসাবে দেখা যায়। এই গানটি পোস্ট করেছে প্রায় 1 বছর আগে, আর 1 বছরের মধ্যেই প্রায় 66 মিলিয়ন ভিউজ পেয়েছে। তো বন্ধুরা, ভিডিওর 6 নম্বরে রয়েছে কেন পিছু পিছু আসো বলে একটি গান।
কেন পিছু পিছু আসো, হাতটা তুমি ধরো ছাই।
অল্প করে কাছে ডেকে বউ বানাবো তাই।
তো বন্ধুরা, এই গানটাতে প্রধান নায়ক এবং নায়িকা হিসাবে দেখা যায় রিয়াজ এবং সালমাকে। এই গানটা পোস্ট করেছে প্রায় 11 মাস আগে, আর 11 মাসের মধ্যে প্রায় 67 মিলিয়ন ভিউজ পেয়েছেন। তো বন্ধুরা, ভিডিওর 5 নম্বরে রয়েছে বউ আমার কাঁচা লঙ্কা বলে একটি গান।
বউ আমার কাঁচা লঙ্কা, বউ আমার।
এই গানেও কিন্তু প্রধান নায়ক এবং নায়িকা হিসাবে দেখা যায় সফিক এবং শ্রাবণীকে। এই গানটা পোস্ট করেছে প্রায় 2 বছর আগে, আর 2 বছরের মধ্যেই প্রায় 74 মিলিয়ন ভিউজ ক্রস করে ফেলেছে। তো বন্ধুরা, ভিডিওর 4 নম্বরে রয়েছে কাকু বলে একটি গান।
কাকু শুনছি নাকি তোমার মেয়ে ডিভোর্স মাইরি বলছি সত্যি।
এই গানে প্রধান নায়ক এবং নায়িকা হিসাবে দেখা যায় শফিক এবং শ্রাবণীকে। এই গানটাও পোস্ট করেছে প্রায় 1 বছর আগে, আর 1 বছরের মধ্যেই 90 মিলিয়নেরও বেশি ভিউজ ক্রস করে ফেলেছে। তো বন্ধুরা, ভিডিওর 3 নম্বরে রয়েছে ও শাশুড়ির বেটি ডিজে বাজাবো এইরকম বলে একটি গান।
ও শাশুড়ির বেটি ডিজে বাজাবো তোকে নিয়ে পিকনিক।
এই গানটাতেও কিন্তু শফিক এবং শ্রাবণীকে প্রধান নায়ক এবং নায়িকা হিসাবে দেখা যায়। এই গানটি প্রায় 3 বছর আগে পোস্ট করেছে, আর এই গানটিতে প্রায় 134 মিলিয়ন ভিউজ পেয়েছেন। তো বন্ধুরা, ভিডিওর 2 নম্বরে রয়েছে তুই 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 বলে একটি গান।
তুই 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 আমার দিলের রানী তুই।
এই গানটাতে প্রধান নায়ক এবং নায়িকা হিসাবে দেখা যায় শফিক এবং তুহিনাকে। এই গানটাও পোস্ট করেছে প্রায় 1 বছর আগে, আর 1 বছরের মধ্যেই প্রায় 154 মিলিয়ন ভিউজ করে ফেলেছেন। তো বন্ধুরা, ভিডিওর 1 নম্বরে রয়েছে শফিকের চালাকি বাংলা ফানি ভিডিও বলে একটি নাটক।
পড়বো কেন রে, দেখতাছি নি মুততে এসেছি। তো বাটাই তো।
এই নাটকটিতেই তাদের সবচাইতে বেশি ভিউজ পেয়েছে। এই নাটকটিতেও রয়েছে শফিক এবং শ্রাবণী। এই নাটকটি পোস্ট করেছে প্রায় 4 বছর আগে, আর 4 বছরের মধ্যে প্রায় 228 মিলিয়ন ভিউজ করে ফেলেছে। তো বন্ধুরা, এই ছিল পল্লিগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় 10টি ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।